গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। এখন টাইম হচ্ছে সকাল 7:30। ঘুম থেকে উঠে গেছি সবাই আমরা। আর ঘুম থেকে ওঠার পর এই শীতের দিনে এই লেপ কাঁথা গোছানো অনেকটা সময় লেগে যায়। আশা করছি সবার ঘরে এই একই সমস্যা। এই আর একটু সুন্দর করে না গোছালে হয় না। শীতে লেপ, ব্ল্যাঙ্কেট আর সোয়েটার এইগুলো নিয়েই মনে হয় যেন অর্ধেক কাজ ঘরের মধ্যে। গরমকালে এইসব সমস্যাগুলো হয় না। যাই হোক, আমি এখন গুছিয়ে নিচ্ছি বিছানাটা আর একদম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেবো। আজকে সকালে একটু লেট হয়ে গেছে সব কাজ সারতে। আর আমার মেয়ে বারবার বলছে, মা আমি ভিডিওটা তুলে দিচ্ছি, বলবে সবাইকে। ও বারবার বলে দিয়েছে বলবে কিন্তু। আর ঠিক আছে ঠিক আছে, সবাইকে বলবো। আর ঝাড়াঝুড়ি করে নিয়ে তারপরে ঘর টর মুছবো আজকে। এটা আমার মেয়ে বলছে, মা এটা কি? আমি বলছি দাঁড়া দেখাচ্ছি তোকে, ওই জন্য আমি পরে দেখাচ্ছি কানের জন্য। আমি এখন ঢুকিয়ে দিচ্ছি আলমারিতে, ওটা বেশি ব্যবহার করি না, যখন বাইরে যাই তখনই ব্যবহার করি, খুব গরম ধরে ওটাতে। আর জামা কাপড় রাত্রে তো একটু ছড়িয়ে ছিটিয়ে থাকে, সকালে হলে একটু গুছিয়ে নিতে হয়। আর এই যে আমার এখন সব কাজ কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি রান্নাতে। চাল নিয়ে নিচ্ছি ভাতের জন্য, চালটাকে একটু ভিজাতে দেবো। আর এই যেগুলো তোমরা খেয়েছো কেউ, এগুলো হচ্ছে আলুর শাক। আর গ্রামের সাইডে মানে যেখানে আলু হয় সেখানে ধরো মানে এখন জাস্ট উঠছে আলুর গাছটা, তখন তুলে নিয়ে এসছে আমার শাশুড়ি মা, পাঠিয়ে দিয়েছে আমার জন্য। আমাদের তো গ্রামে শ্বশুরবাড়ি। আর রান্না করছি এখন, আর আমি দেখাচ্ছি যে কীভাবে বাছতে হয় তোমাদের সাথে। বেশ ভালোই লাগে আলুর শাকটা খেতে। আর তোমরা কারা কারা আলুর শাক খেয়েছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর দুধওয়ালা এসেছে, দুধওয়ালা আমাদের সাড়া পায়নি, ওই জন্য চলে যাচ্ছিলো। আমার মেয়েকে বললাম যা গিয়ে ডেকে নিয়ে আয়। এখন দুধ নিয়ে নিচ্ছে। দুধ একটু আসতে দেরি হয়, মোটামুটি 12:30 থেকে 1টার মধ্যে আসে। আজকে মেয়ের এক্সাম নেই, ওই জন্য বললাম তুই নিয়ে নে বাবা দুধটা একটু। ও গিয়ে নিল। আর আমি একদমই গরম করে নিচ্ছি, নাহলে ফ্রিজে ঢোকালে আর গরম করতে ইচ্ছে হয় না। আর এখন এই যে আমার বোন আর বোনের বান্ধবী, ও বান্ধবীটা এসেছে কিছু প্রজেক্টের ফ্রন্ট পেজে ওই ডিজাইন আমার বোন করেছে, কত সুন্দর করেছে দেখো। ওর হাতের কাজ সত্যি অসাধারণ, আমার তো খুব ভালো লাগে। ও যত সুন্দর ছবি আঁকে আমি ঠিক ততটাই বাজে আঁকি। আর ওদেরকে বলছি যে তোদের ভিডিওগুলো আমি ব্লগে দেবো, ওরা হাসছে, বলছে হাই কর। টুপি দেওয়া আছে মাথায়, ওটা হচ্ছে বোনের বান্ধবী আর আমার বোন যে এটা।
যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে। আমার লেপের কভারটা সকালে তো দেখলেই লেপটা কভার ছিল না। লেপটা আসলে নতুন, শ্বশুরবাড়িতে ছিল, ওখান থেকে আনা হয়েছে, তাই কভার কিনতে গেছিলাম। ওই যে দেখলেন, এই কভারটা আমি কিনে নিয়ে আসলাম। আর এখন সবজি বাজারে এসে গেছি, কিছু সবজি নেওয়ার আছে। সন্ধ্যের দিকে এসেছি, মেয়েকে ব্যায়ামে দিয়ে এসেছি। ওকে দিয়ে আসার পর আমরা সবজিটা নিয়ে তারপর ওকে নিয়ে বাড়ি যাব। এখন বাড়ি এসে গেছি আর দেখছি ও বই পড়ছে। সেরকম পড়া কিছু নেই, এক্সাম মোটামুটি সবই শেষ হয়ে গেছে। ও একটু ইংলিশ গ্রামার ট্রামারগুলো একটু দেখাদেখি করছে। না পড়লে না একদম পুরো যদি মনে করি যে একদম জানুয়ারি থেকে শুরু করব, ও যেইটুকু পড়েছিল সব ভুলে যাবে। আর এখন অনেক রাত্রি হয়ে গেছে, আটা মেখে নিচ্ছি, রান্নাটা কমপ্লিট করে নেবো রাতে ডিনারটা। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। টাটা, দেখা হবে পরের একটা ভিডিওতে।